হ্যালো বন্ধুরা, আমি রূপসা, দৈনিক ড্রিবলের একটা নতুন পর্ব নিয়ে আবার ফিরে এলাম। আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত। চলুন তাহলে দেরি না করে প্রথমেই দেখে নিই শ্রী বালাজি নিবেদিত আজকের হেডলাইন্স, ফুটবল এক নজরে।
Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Duas. We are expanding our presence to Digha, Puri, and Raichak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bolpur, prices start from 21 lakhs onwards, while in Duas, prices start from 15 lakhs onwards. Sri Balaji, build with trust.
জয় দিয়েই সুপার সিক্সে শুরু করলো ছন্দে থাকা ইস্ট বেঙ্গল। প্রথম ম্যাচে জিতলো মহমেডান স্পোর্টিং। মহমেডানের নতুন বিদেশি, জার্সি উন্মোচন মহমেডানের। চলে আসি বিস্তারিত খবরে। সুপার সিক্সে জয় দিয়ে শুরু করলো ছন্দে থাকা ইস্ট বেঙ্গল। বৃহস্পতিবার ঘরের মাঠে তারা ক্যালকাটা কাস্টমস ক্লাবকে হারালো। ম্যাচের শুরুতে অবশ্য রবি হাঁসদার গোলে এগিয়ে যায় কাস্টমস, তারপরই খেলায় ফেরে ইস্টবেঙ্গল। লাল হলুদের হয়ে গোল করেন শ্যামল বেসরা, পিভি বিষ্ণু দুটি ও আদিল অমল। এই জয়ের ফলে খেতাবের লড়াইয়ে এগিয়ে গেল ইস্টবেঙ্গল।
তারপর কিন্তু শটটা নিয়েছিলেন, দুর্বল শট, সরাসরি গোলরক্ষক অর্ণেন্দুর কাছে, এবং এটা হলুদ কার্ড। তারপর একটা ফরওয়ার্ড বল, যেখান থেকে খুব চমৎকারভাবে বলটাকে ফার্স্ট টাচটা নেওয়ার পর বাঁ পায়ের টোটা এত চমৎকার করেছিলেন রবি হাসদা। এটা কিন্তু একটা দর্শনীয় গোল হয়েছে আজকে, যেটা কিন্তু আদিত্যকে পরাস্ত করে 26 মিনিটের এই ঘটনা, যেখান থেকে কাস্টমস গোল করে এগিয়ে যায় এবং তারপর তাদের সেই সেলিব্রেশন ছিল। তবে সেই সেলিব্রেশন বেশিক্ষণ স্থায়ী হয়নি। হীরা মণ্ডলের সেন্টার থেকে শ্যামল বেসরা পরিবর্তক খেলোয়াড় হিসাবে দুর্দান্ত কিন্তু হেড করেছেন এবং যেভাবে তিনি নকটা করেছেন এটা কিন্তু দেখার মতো, যেখান থেকে কিন্তু ইস্টবেঙ্গল খেলার মধ্যে ফেরে এবং এটা খেলার 45 মিনিটের মাথায়। তারপরে অ্যাডেড টাইমে প্রথমার্ধেই কিন্তু ইস্টবেঙ্গল আরও একটি গোল করে এবং এক্ষেত্রে বিষ্ণু জেসিনের পাশ থেকে যেভাবে বলটাকে ছেড়ে দেন এবং এটা কিন্তু একটা দেখার মতো মুভ ছিল। দেখুন সেখান থেকে তিনটে পাস, তারপর হচ্ছে দুজন মার্কারকে এড়িয়ে যেভাবে বিষ্ণু বলটাকে জালে ঠেলে এবং এখান থেকে ইস্টবেঙ্গল হাফ টাইমে 2-1 গোলে এগিয়ে যায়, বিষ্ণুর করা গোলে এবং শ্যামল বেসরার করা গোলে। এবং তারপর দ্বিতীয়ার্ধের খেলা শুরু হওয়ার সঙ্গে সঙ্গে ইস্টবেঙ্গল চাপ তৈরি করে এবং সেখানে বিষ্ণু দেখুন একটা বলকে তিনজন খেলোয়াড়ের মাঝখান থেকে যেভাবে বলটাকে জালে জড়িয়ে দেয় সেটা কিন্তু অত্যন্ত প্রশংসার দাবি রাখে। এবং এটা বিষ্ণুর দ্বিতীয় গোল, ইস্টবেঙ্গলের 3 নম্বর গোল। তিনজন ডিফেন্ডারের মাঝখান থেকে বলটাকে নেয় এবং একটু রং ফুটেড হলেও যেভাবে টাচটা রেখেছে, বলটাকে গোলের মধ্যে রেখেছে, এটা কিন্তু একটা প্রশংসনীয় এবং একজন ভালো ফুটবলারেরই নমুনা। তারপর সেই 4 নম্বর গোলটা, যেটা কিন্তু আদিল আমল মাঠে নেমেই ফার্স্ট টাচ এবং সেই সঙ্গে গোল, গোল্ডেন টাচ বলা যেতে পারে। এবং এই গোল ইস্টবেঙ্গলকে আজকে 4-1 জিতিয়ে দেয়। এবং এটা নিঃসন্দেহে ইস্টবেঙ্গলের কোচ এবং সভ্য সমর্থক ফ্যানরা খুশি হবেন যে তাদের রিজার্ভ বেঞ্চ খুব সুন্দর। এবং আমরা দেখলাম হলুদ কার্ড আজকের ম্যাচে অনেকগুলো হয়েছে এবং অবশ্যই 4-1 গোলে ইস্টবেঙ্গল যথার্থভাবেই ম্যাচ জিতে।
সুপার 6-এ প্রথম ম্যাচেই জয় পেল গতবারের চ্যাম্পিয়ন মোহামেডান স্পোর্টিং। বৃহস্পতিবার নৈহাটি স্টেডিয়ামে তারা হারালো ভবানীপুর ক্লাবকে। এই ম্যাচ সূচি অনুযায়ী নির্ধারিত ছিল গতকাল, কিন্তু বুধবার ব্যারাকপুর স্টেডিয়ামে প্রথম অর্ধের খেলা হলেও বৃষ্টির কারণে দ্বিতীয়ার্ধের খেলা শুরু করা যায়নি। বৃহস্পতিবার নৈহাটি স্টেডিয়ামে বাকি অংশের খেলা হয়। এই অংশের খেলায় মোহামেডান স্পোর্টিং ক্লাব 2-0 গোলে এসপি ভবানীপুর ক্লাবকে হারায়। মোহামেডানের পক্ষে গোল করেন লাল গাই সাকা ও ইসরাফিল দেওয়ান। চলে আসি পরের খবরে। আইএসএল শুরুর প্রাক মুহূর্তে সাদা কালো শিবিরে বড় খবর। মহামেডানে সই করলেন পর্তুগিজ ফুটবলার নুনো রেইস। তিনি অস্ট্রেলিয়ায় মেলবোর্ন সিটিতে খেলেছিলেন। এই পর্তুগিজ ফুটবলার দেশের হয়ে বিভিন্ন বয়সভিত্তিক দলের সদস্য ছিলেন। প্রথমবার আইএসএল এ নামছে দল, স্বভাবতই উত্তেজিত সমর্থকরা, সমানভাবে উদ্দীপ্ত কোচ, ফুটবলার থেকে কর্তারা। বৃহস্পতিবার এক অনুষ্ঠানে ক্লাবের আইএসএল জার্সির আনুষ্ঠানিক উদ্বোধনে তেমন ছবি ধরা পড়ল। একবার দেখে নি সেই ছবিটা।
মুস্তাক ভাই, ট্রাস্টি মোহামেডান স্পোর্টিং ক্লাব যদি একটু আসেন, কামার ভাই যদি আসেন, মোহামেডান স্পোর্টিং ক্লাবের সেক্রেটারি যদি মঞ্চে আসেন, ওয়ার্কিং প্রেসিডেন্ট যদি একটু মঞ্চে আসেন, এবং এখানকার Bengal Olympic Association president Babun Banerjee, তাকেও দেখতে পাচ্ছি, যদি একটু মঞ্চে আসেন প্লিজ।
ভট্টাচার্য এরা সংবর্ধিত করবেন যারা মঞ্চে আছেন তাদের। একটু উত্তরীয়গুলো যদি চটপট মঞ্চে চলে আসে ভালো হয়। আর 96 ঘন্টা বাদে মনে রাখবেন মোহামেডান স্পোর্টিং আইএসএল এর প্রথম ঢুকে যে সারপ্রাইজ তারা ক্রিয়েট করেছিল আবার তারা সেটা করবে না। তো 96 ঘন্টা বাদে ম্যাচ, এখনকার মতো ফেলিসিটেশন সংবর্ধনা পাচ্ছেন মোহামেডান স্পোর্টিং ক্লাবের এমন সব কর্মকর্তারা যারা ক্লাব।
বৃহস্পতিবার ছিল কলকাতা ফুটবল লিগের অন্যান্য ডিভিশনের একাধিক ম্যাচ। চলুন একবার দেখে নেব সেই সব ম্যাচের ফলাফল। প্রথম ডিভিশনের খেলায় মাকড়দা ইউনিয়ন মাঠে উত্তরপল্লী এমএস ও তালতলা একতা সংঘের খেলাটি গোল শূন্যভাবে ড্র হয়। কল্যাণী B3 মাঠে অ্যাডামাস ইউনাইটেড এসএ 1-0 গোলে হারালো হাওড়া ইউনিয়নকে। জয়সূচক গোলটি করেন স্বর্ণদীপ সাংমা। বিধাননগর মিউনিসিপ্যাল স্পোর্টস কমপ্লেক্সে দি সিটি এসি ও ইউনাইটেড কলকাতা এসসির খেলাটি গোল শূন্যভাবে ড্র হয়। কাঁকিনাড়ায় ওয়েস্ট বেঙ্গল পুলিশ এসসি ও এফসিআই ইস্ট জোনের খেলাটি গোল শূন্যভাবে ড্র হয়। কোন্নগরে বিএনআর রিক্রিয়েশন ক্লাব ও ইয়াং কর্নারের খেলাটি 1-1 গোলে শেষ হয়। বিএনআরের তুহিন দাস ও ইয়াং কর্নারের জয়ন্ত ঘোষ গোল করে। দ্বিতীয় ডিভিশনের খেলায় এইচবি মাঠে ইউনাইটেড স্টুডেন্টস ক্লাব 2-1 গোলে হারালো বিধাননগর এমএসএকে।
ইউনাইটেডের পক্ষে সুমন গুই ও শেখ আমানুল হক গোল করেন। বিধাননগরের গোল করেন মোহন বৈরাগী। তিহুরিয়া মাঠে সোনারপুর YMSA ও নর্থ এন্টালি UTS এর খেলাটি 1-1 গোলে ড্র হয়। সোনারপুরের হয়ে রাকেশ মালি ও নর্থ এন্টালির হয়ে অভিজিৎ বারিক গোল করেন। দেশবন্ধু পার্কে কোল ইন্ডিয়া SPA ও দি মুসলিম ইনস্টিটিউটের খেলাটি 1-1 গোলে ড্র হয়। কোল ইন্ডিয়ার পক্ষে মোহাম্মদ তুসলি কুরেশি ও মুসলিমের হয়ে গোল করেন দীপক রায়। চতুর্থ ডিভিশনের খেলায় বিধাননগর 2 মাঠে অ্যামিউজিক কালীঘাট ফ্রেন্ডস ক্লাব 1-0 গোলে মৈত্রেয়ী সংঘকে হারায়। YMCA মাঠে উত্তরপাড়া স্পোর্টিং ক্লাব 2-1 গোলে হারালো ইন্টারন্যাশনাল ক্লাবকে। উত্তরপাড়ার হয়ে জোড়া গোল করেন পবিত্র মান্ডি। ইন্টারন্যাশনালের হয়ে গোল করেন সৃজয় দাস। বিজি প্রেস মাঠে রাখি সংঘ 4-1 গোলে হারালো বেনিয়াপুকুর ইনস্টিটিউটকে। রাখির হয়ে গোল করেন বিজয় রায়, সুদীপ্ত সর্দার, প্রীতম ব্যানার্জি ও আকাশ মণ্ডল। বেনিয়াপুকুরের গোলটি করেন আশরাফুল সর্দার। টাউন মাঠে নিবেদিতা ক্লাব 1-0 গোলে হারালো YMCA কলেজকে। একমাত্র গোলটি করেন হর্ষিত সর্দার। পঞ্চম ডিভিশনের খেলায় তালতলা মাঠে পাঞ্জাব স্পোর্টস ক্লাব 1-0 গোলে স্টার স্পোর্টিং ক্লাবকে হারায়। পাঞ্জাবের একমাত্র গোলটি করেন হিমেল মান্ডি। কাস্টমস মাঠে মেইকং এক্স স্টুডেন্টস ক্লাব 2-1 গোলে যুগশান্তি এসসিকে হারায়। মেইকংয়ের হয়ে গোরা চৌধুরী ও অসীম সামন্ত গোল করেন এবং যুগশান্তির হয়ে গোল করেন সত্যজিৎ বিশ্বাস। হাইকোর্ট মাঠে তপন মেমোরিয়াল ক্লাব 2-1 গোলে নারকেলডাঙ্গা স্যার গুরুদাস ইনস্টিটিউটকে হারায়। বিজয়ী দলের পক্ষে শেখ আরিয়ান জোড়া গোল করেন। গুরুদাসের গোলটি করেন সানি সাউ।
কি তৈরি তো? হ্যাঁ, কারণ এখন সময় ফুটবল কুইজ মগজাস্ত্রের। চলুন তাহলে প্রথমেই দেখে নিই গতকালের প্রশ্নের সঠিক উত্তরটি। আমাদের গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো ভবানীপুর ক্লাবের প্রতিষ্ঠা হয়েছিল 1910 সালে। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ফেসবুক পেজে পঞ্চানন দত্ত এবং ইউটিউবে সৌরভ চ্যাটার্জি। আপনাদের ধন্যবাদ। এবার আসি আজকের প্রশ্নে। গতকাল থেকে শুরু হয়েছে কলকাতা ফুটবল লিগের প্রিমিয়ার ডিভিশনের সুপার 6 এর খেলা। আচ্ছা, আমাদের আজকের প্রশ্ন হলো এটা যে বলুন তো এই সুপার 6 রাউন্ডটি কবে থেকে শুরু হয়? কি একটু কঠিন হয়ে গেল? একটু ভাবুন, আমার মনে হয় আপনারা নিশ্চয়ই পারবেন। আর যদি উত্তরটা জানা থাকে তাহলে কমেন্ট বক্সে লিখে ফেলুন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। ফুটবলের এমন আরো খবরাখবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং বেল আইকনটি প্রেস করুন। আজ তাহলে এখানেই শেষ করছি। আবার দেখা হবে আগামীকাল একটা নতুন পর্ব নিয়ে। শুভরাত্রি।